বনভান্তের ধর্ম দেশনা। তোমাদের মনের মধ্যে অজ্ঞানতা ভাব বিদ্যমান থাকলে তোমরা নিরয়গামী হবে, আর জ্ঞান বিদ্যমান থাকলে ঊর্ধ্বগামী হবে। আবার তোমরা যদি অধোগামী হও, তোমাদের পরিহানি হয়, আমি লজ্জিত হব বৈকি। কারণ আমার অবস্থানকালে তোমাদের অধঃপতন পরিহানি হবার কথা নয়। বুদ্ধ বলেছেন, যে জাতিতে একজন মহাপুরুষ সৎপুরুষ উৎপন্ন হয়, সে জাতির গৌরব, সম্মান, সৌভাগ্য উত্তরোত্তর শ্রীবৃদ্ধি অবশ্যম্ভাবী। সেই জাতি অতি সত্বর হয়ে ওঠে ধন্য, পবিত্র, গৌরবান্বিত ও মহিমান্বিত। সেই জাতির গৌরব খ্যাতন বহুকাল পর্যন্ত উজ্জ্বলাকারে পরিব্যাপ্ত থাকে। তাই এটা স্বতঃসিদ্ধ যে আমার কারণে তোমাদের মান সম্মান সৌভাগ্যের দরজা খুলে যাবে। তবে তোমাদের মান সম্মান বৃদ্ধির পূর্বে তোমাদেরকে অবশ্যই আমার কথা মতো চলতে হবে, আমার উপদেশ দিক নির্দেশনা অনুসরণ করতে হবে। অন্যথায় এসবের বিপরীতে, অর্থাৎ আমার উপদেশ দিক নির্দেশনা মেনে না চললে তোমরা কিভাবে উপকৃত হবে? যেমন ধরো, একজন ব্যক্তি ভীষণ পেট ব্যথায় কাতর হয়ে গড়াগড়ি দিচ্ছে। ইত্যবসরে তার এক পাশে পেট ব্যথানাশকের খুব ভালো ঔষধ, যা সেবনের মুহূর্তে আরোগ্য লাভ হয়, সেরকম ওষুধ পাওয়া গেল। লোকজন রোগীকে সেই ওষুধ সেবনে বারবার তাগিদ দিতে লাগলো, কিন্তু রোগী কিছুতেই সেই ওষুধ খেতে রাজি নয়। উপরন্তু বলতে থাকে, আমি এই ওষুধ বিশ্বাস করি না, মরে যাব তবুও ওষুধ খাবো না। আচ্ছা, এখন তোমরা বলো, রোগীর পেট ব্যথা দুঃখের জন্য ওষুধ দায়ী, নাকি রোগী নিজেই দায়ী? সবাই বলে উঠল, ভান্তে, ওষুধের কোনো দোষ নেই। রোগী ওষুধ না খেলে ওষুধ তো আপনা আপনি পেটের ভিতরে ঢুকে গিয়ে বেদনা নাশ করে দিতে পারে না, কাজেই রোগী নিজেই দায়ী। শ্রদ্ধেয় ভান্তে এবার বললেন, ঠিক সেরূপই হচ্ছে, তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো, দিক নির্দেশনা অনুযায়ী না চলো, তাহলে কিভাবে তোমাদের গৌরব সম্মান বৃদ্ধি পাবে? আমার উপদেশ মতো তোমরা যদি যাবতীয় খারাপ কাজ বর্জন করো, আমার প্রজ্ঞাপিত সুনীতিপূর্ণ শিক্ষাপদ সমূহ যত্নের সহিত পালন করো, তবেই তো তোমাদের গৌরব সম্মান শ্রীবৃদ্ধি হবে, তোমাদের মহিমা চির অম্লান রূপে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, কখনো পরিহানি হবে না। তোমরা সবাই কুপথ পরিহার করে সুপথে পরিচালিত হও, অজ্ঞান ত্যাগ করে জ্ঞান অর্জন করতে চেষ্টাশীল হবে।
জ্ঞান ও সুপথে প্রতিষ্ঠিত থাকতে পারলে অবশ্যই সুখ সমৃদ্ধি লাভ হবে। মান সম্মান গৌরব শ্রীবৃদ্ধি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। আমি বলছি, তোমরা যদি আমার কথা মতো চলো, তাহলে তিন বৎসরে তোমাদের বর্তমান অবস্থান আমূল পরিবর্তন হবে। মনে রাখবে, সর্বদা মনের উন্নতি সাধন করা তোমাদের পরম দায়িত্ব ও কর্তব্য। সংকীর্ণতা মনকে জ্ঞানের উচ্চ স্তরে উন্নীত করত, মনের কলুষিত ভাব অপনোদিত কর, তাতে মন নির্মল আদর্শে উচ্চতর চেতনায় ভরে উঠবে। এটাই মানসিক উৎকর্ষ সাধনের উৎকৃষ্ট পন্থা। তখন আর কিছুতে পরিহানির সম্ভাবনা থাকে না।